ড ডাক্তার জাকিনায়েক ইসলাম ও খ্রিস্টান ধর্ম অনুযায়ী পোশাক বা হিজাবের মধ্যে পার্থক্য কি ইসলাম ধর্মে হিজাব সম্পর্কে বলতে গেলে সময় মহিলাদের হিজাবের কথাই বলে থাকে তবে আল্লাহ সুবহান ওয়া পবিত্র কোরআনে প্রথমে বলেছেন পুরুষের হিজাবের কথা পবিত্র কোরআনে আছে সূরা নূর অধ্যায় 24 আট নম্বর 30 যে মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে লজ্জাস্থানকে হেফাজত করে যখন সে কোনো মহিলাকে দেখবে তখন তার মাথায় যদি খারাপ চিন্তা আসে সে মাথা নিচু করবে একবার আমার বন্ধু একটা মেয়েকে দেখছিল অনেক সময় ধরে আমি বললাম তুমি এতক্ষণ ধরে মেয়েটাকে দেখছে কোন সে বললো আমাদের নবী বলেছেন প্রথমবার দেখার অনুমতি আছে দ্বিতীয়বার দেখা নিষিদ্ধ আমার অর্ধেক দেখা এখনো শেষ হয়নি প্রথমবার দেখার অনুমতি আছে এ কথা দিয়ে নবী বুঝিয়েছেন যদি অনিচ্ছাকৃত ভাবে কোনো মহিলাকে দেখে ফেলেন তাহলে ইচ্ছাকৃতভাবে তার দিকে তাকাবেন না এমন না যে দশ মিনিট দেখার পরে পলক ফেলছেন না আর বলবেন এখন প্রথম দেখা শেষ করতে পারিনি আর একই ধরনের কথা আছে বাইবেলে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সাতাশ ও আঠাশ এখানে বলেছেন এই হলো প্রচলিত আইন তোমরা কেউ ব্যবচার করবে না তবে আমি তোমাদের বলছি যদি কেউ কোনো মহিলাকে দেখে লালসাপূর্ণ দৃষ্টিতে তখন সে মনে মনে ব্যবিচার করে ফেলেছে এরপরে কোরআন বলছে মহিলাদের হিজাবের কথা সুরা নৌর অধ্যায় চব্বিশ আয়াত একত্রিশ মহিলারীদের বলো তারা যেন দৃষ্টি সংযত লজ্জাস্থানের হেফাজত করে গৃবা ও বক্ষদের কাপড় দিয়ে আবৃত করে সাধারণত যেটা প্রকাশ থাকে তা বাদে প্রকাশ না করে যাদের সামনে লাগবে না যেমন বাবা স্বামী ছেলে এছাড়াও কিছু নিকটাত্মীয় যাদেরকে সে বিয়ে করতে পারবে না আর হিজাব পালনের ছয়টা শর্ত আছে প্রথমটা হচ্ছে সীমা নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষদের জন্য মহিলাদের ক্ষেত্রে পুরুষরী ঢাকা থাকবে যে অংশটুকু দেখা যেতে পারে মুখ আর কবজি পর্যন্ত হাত দ্বিতীয়টা বাকি পাঁচটা পুরুষ মহিলাদের জন্য একই রকম দুই নম্বর তাদের পোশাক খুব আটোটো হবে না যাতে শরীরের গড়ন বোঝা যায় তিন নম্বর পোশাকটা খুব স্বচ্ছ হবে না যাতে বাইরে থেকে শরীর দেখা যায় চার নম্বর এমন আকর্ষণীয় হবে না যাতে বিপরীত লিঙ্গ আকৃষ্ট হয় বিপরীত লিঙ্গের পোশাকের মতো হবে না পাঁচ নম্বর ছয় নম্বর সেই পোশাকে অবিশ্বাসীদের কোনো চিহ্ন থাকবে না আর হিজাব পালনের কারণ দেওয়া আছে সুরা তেত্রিশ নবী বলো তোমার স্ত্রীগণকে এবং নারীদের যখন তারা বাইরে যাবে তখন যেন চাদর পরে যায় এতে করে তাদের সহজে চেনা যাবে আর তাদেরকে রকম উত্তক্ত করা হবে না মহিলাদের হিজাবের ব্যবস্থা করা হয়েছে যাতে তাদের উত্তক্ত করা না হয় ধরেন দুই জমজ বন্ধুজনের সমান সুন্দরী তারা লন্ডনের রাস্তায় হেঁটে বেড়াচ্ছে একজন পড়েছে ইসলামিক হিজাব পুরো শরীর ঢাকা মুখমণ্ডল আর কবজি পর্যন্ত হাত বাঁধে আর অন্যজন পড়েছে স্কার্ট সংক্ষিপ্ত পোশাক ড্রেস দুজনে একসাথে হাঁটছে আর রাস্তার কোনায় একটা বখাটের ছেলে শিকারের অপেক্ষা করছে সে কোন মেয়েটাকে উত্তপ্ত করবে ইসলামিক হিজাব পরা মেয়েটাকে উত্তপ্ত করবে নাকি মিনিস্কার পরা মেয়েটাকে উত্ত্যক্ত করবে কাকে উত্তপ্ত করবে

এবং তারা বহুমূল্য পোশাক পরিচ্ছদ একই রকম মামারি বা মারিয়াম আলাহিসাম কিভাবে পোশাক পরতেন ফটো দেখলে বুঝবেন মুসলিম মহিলারাও একইভাবে পোশাক পরে থাকে তাহলে ধর্মগ্রন্থ পড়তে হবে অনুসারীদের কাজগুলো দেখলে কোনো লাভ হবে না ধর্মগ্রন্থ পড়লে দেখবেন খ্রিস্টান ধর্ম আর ইসলামের ড্রেস কোড একই